হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব নতুন ডিজাইনের।
একটা মিডিয়াম টাইপের ছোটো একটা ব্যাগ দেখাই, এগুলা কিন্তু একদম স্টক সীমিত। ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
একশো পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, এরকম থাকবে, পাঞ্চ করবেন। আর এখানে একটা চেম্বার, এখানে আপনার দুইটা করে বেল পাবেন, একটা চেইন বেল্ট আর একটা লং বেল্ট, দুইটা করে বেল পাবেন। প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ কালার আছে।
অনেক স্টাইলিশ একটা ব্যাগ, কিছু আছে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। একটা হোয়াইট কালার, একটা পেস্ট কালার, অনেক স্টাইলিশ, ছোটোর মাঝে হলেও স্টাইলিশ অনেক। আর এটা হলো বিস্কিট কালার, আর এটা ব্রাউন শেড করা, লাইট ব্রাউন বলে।
ওকে,
আর এটা হলো অনেক সুন্দর একটা ব্ল্যাক কালার, মাত্র আটশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস। যারা দুই হাজার পিস নেবেন ওই দামই পাচ্ছেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
মিডিয়াম সাইজের, যারা একটু স্টাইলিশ অনেকদিন ইউজ করার জন্য নেবেন নিয়ে নিতে পারেন। একটা ব্র্যান্ডের একটা ব্যাগ দেখাই, বাইশশো পঞ্চাশ টাকা ছিল, এগুলো অরিজিনাল প্রোডাক্ট। এটা হলো আপনার ভিয়েতনামের একটা প্রোডাক্ট। এখানে বারকোড স্ক্যানার করলে আসবে সব কিছু ডিটেলস। এই যে দেখেন, এখানেও কিন্তু আপনি বারকোড স্ক্যানার করতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট। এই ব্যাগগুলো যারা যারা পাইছেন হাতে রিভিউ দিয়ে দিছেন, এগুলা কিন্তু ভিয়েতনামের প্রোডাক্ট। টিস্যু কাপড়টা দেখেন কত সুন্দর, এভাবে ইউজ করতে পারবেন। আলমারিতে রাখার জন্য এভাবে রাখবেন। এই যে দুইটা কালার হবে, অনেক সুন্দর, লাইট হোয়াইটের ভিতরে, ভিতরে কিন্তু আপনার চেম্বারও দুইটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা।
ওয়াও, কালারটা অনেক সুন্দর।
নষ্ট হলে একটা ম্যাগনেট নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন। এই যে লং বেল পাবেন, এবং এটা প্রাইস পড়বে শুধু দুইটা কালার এক হাজার টাকা করে।
এক হাজার করে
দুই হাজার পিস নিলেও এক হাজার টাকা পাবেন। আমার এখানেই শুধু এক হাজার টাকা কাট পাবেন এরকম প্রত্যেকটার সাথে।
দুইটা কালার,
এই যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর। যারা একটু ভালো কিছু চাচ্ছেন নিয়ে নেবেন, অনেক দিন ইউজ করতে পারবেন, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা,
একটু বড় সাইজের, এটার প্রাইসও ছিল ষোলোশো পঞ্চাশ, আজকের জন্য এক হাজার টাকা। শুধু খালি এগুলো হলো সীমিত, এক দুই পিস করে, এর জন্য এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এই যে
ওয়াও, এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে।
ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন এক পিসই হবে এগারোশো টাকা।
এটার প্রাইস এগারোশো,
এক পিস এগারোশো টাকা। ভিতরে চেম্বার দেখা দিই, শিওর হয়ে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। যে নাম্বারটা দিবেন ডেলিভারি ম্যানকে যেন আপনাদের পাই, এভাবে দিয়েন, মাত্র এগারোশো টাকা। কালার তিনটা অলঙ্কারের, ক্রিস্টালের অলঙ্কারের, এগুলা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
অনেক লাইট হোয়াইটের ভিতরে যারা একটু ভালো কিছু চাচ্ছেন, এগুলো ম্যাগনেট করা থাকবে, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে। ভিতরে কিন্তু লং বেল পাবেন, টু চেম্বার। আর এই ব্যাগগুলো আলমারিতে রাখতে পারবেন, এগুলো নির্দ্বিধায় আলমারিতে রাখে ইউজ করতে পারবেন। বারোশো টাকা।
ওকে, একটা কালার
একটা কালার মেরুন, আর একটা কালার, এটা হলো বিস্কিট কালার। তিনটা কালারই অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা।
বারোশো করে।
গ্রামার ব্র্যান্ডের একটা ব্যাগ দেখা দিই, এটা শুধু আপুর ভিডিওর জন্য দিতেছি, না হলে দেওয়ার দরকার ছিল না। এর অরিজিনাল গ্রামার লেখা থাকবে এখানে। এগুলা কিন্তু ক্রোকোডাইল টাইপ করা, দেখেন কত সুন্দর, হাতে ধরলে বোঝা যাবে সফটের ভিতরে। এখানে গ্রামার লেখা থাকবে এবং ব্যাক সাইডটা সলিডের উপরে থাকবে। অরিজিনাল প্রোডাক্ট এগুলা। দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, আর এখানে কিন্তু দুইটা ইয়া দেওয়া থাকবে, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন, ভিতরে এরকম চেম্বার থাকবে, প্রাইস থাকবে এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা।
ওকে, এক হাজার দুইশো টাকা।
একটা কালার, এটা হলো ash colour,
ওকে, বারোশো টাকা। Ash colour,
black colour, সাইজটাও অনেক সুন্দর, যে কোনো পারপাস ইউজ করতে পারবেন।
black colour,
আর হলো pink colour, pink কালারটা কত সুন্দর দেখেন, প্রত্যেকটা কালারই আলহামদুলিল্লাহ সুন্দর।
pink colour,
ব্রাউন শেড কালার, এগুলা ভিতরে কিন্তু এখনো কাগজ পর্যন্ত ঢুকানো হয় নাই। এই যে দেখেন, মাত্র বারোশো টাকা। গ্রামারের এই লোগোটা দেখলে বুঝতে পারবেন।
বারোশো টাকা,
আর এটা হলো এক পিস, এটাও ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এগারোশো টাকা রাখবো। শুধু এটা দুই চেম্বার, ভিতর দুইটা চেম্বার পাবেন।
এগারোশো টাকা। আচ্ছা,
আর এটা ক্লাসিকের পঁচিশশো টাকা ছিল, এখন পাবেন বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এগুলো পঁচিশশো টাকা ছিল, এখন বারোশো টাকা। আমার আরেকটা মডেল দেখা দিই।
এক কালারের মধ্যে
এগুলা কিন্তু বাংলাদেশি যদি হইতো তারপরেও কিন্তু আপনারা তেরো চোদ্দোশো নিচে পাইতেন না। এগুলা হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট, গ্রামার ব্র্যান্ডের। এগুলা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। একটা চেম্বার, এখানে কিন্তু একটা ম্যাগনেট চেম্বার, আর এটা ব্যাক সাইডেও একটা চেম্বার পাচ্ছেন, আর মিডলে কিন্তু আপনার ওপেন করার পরে দুইটা চেম্বার পাচ্ছেন। প্রাইস থাকবে এক হাজার দুইশো বারোশো টাকা।
বারোশো টাকা করে।
এটা হলো ব্লু টাইপ কালার, এটা ব্রাউন শেড কালার, এটা হলো আপনার বিস্কিট কালার, আর এটা হলো আপনার পেস্ট কালার।
ব্রাউন, গ্রে, আরেকটা হচ্ছে যে পেস্ট কালার, বারোশো করে,
মাত্র বারোশো টাকা করে, যা লাগবে নিয়ে নেবেন। তিনটা কালার হবে বা চারটা কালার, তিনটা চারটা কালার হবে। প্রাইস থাকবে সাতশো টাকা। লং বেল্ট পাবেন অবশ্যই ভিতরে।
সাতশো করে,
মিডিয়াম সাইজের আরেকটা ছোটো একটা পাউচ আছে, ওইটাও আলাদাভাবে ইউজ করতে পারবেন, ভিতরে দেওয়া থাকবে, ওইটাও আলাদাভাবে ইউজ করা যাবে। মাত্র সাতশো টাকা একটা কালার।
সাতশো টাকা।
এটা হলো আপনার একটু ডিপ কালার, এটা light off white colour, price সাতশো টাকা।
এটা হচ্ছে white,
আর এটা টোটাল তিনটা কালার, এটা টোটাল তিনটা কালার। এগুলো বার্চাসের এক হাজার টাকা করে, লাইট হোয়াইটের ভিতরে।
এক হাজার টাকা।
যার যে কালারটা তিনজন পাবেন, তিনটা কালার।
ব্লু কালার,
এই যে দেখেন, তিনজন পাবেন মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা,
হয় দাও চালু করে একটা ব্যাগ দেখা দিই। এই ব্যাগগুলোর দাম ছিল আঠাইশশো টাকা, এখন আঠাইশশো টাকা। আমার এখানে পাবেন মাত্র এক হাজার চারশো টাকা। এই খুললে আপনার ভিতরে হ্যাঁ এনে চেম্বার পাচ্ছেন, এখানে চেম্বার পাচ্ছেন, এখানেও চেম্বার পাচ্ছেন, কাঠ থাকবে।
চোদ্দোশো করে,
প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো করে। কালারটা দেখুন,
এটা বড় ছোটো করতে পারবেন, মানে বড় হবে। প্রাইস থাকবে এগুলো সফটের ভিতরে, maroon colour, white colour, অনেক সুন্দর।
রেড কালার, white colour,
এগুলো ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে, হোয়াইট হলেও ময়লা ধরবে না।
চোদ্দোশো টাকা করে।
আর এটা হলো আপনার ইয়েলো শেড কালার, এক পিস করে পাবেন।
ইয়েলো কালার,
হোয়াইট কালারটা দুইজন পাবেন, আর বাকিগুলা একজন করে পাবেন। পার্পেল কালার, মাত্র চোদ্দোশো টাকা।
এটা হচ্ছে পার্পেল কালার,
যার লাগবে মিস করবেন না, নিয়ে নেবেন।
চোদ্দোশো টাকা।
কুডালের এগুলা কিন্তু ট্রান্সপারেন্টের ব্যাগ, স্টোন করা থাকবে অল ওভার। তিন চার বছর আলমারিতে রেখে ইউজ করতে পারবেন, চেঞ্জ হবে না।
এগুলো কিন্তু লেদার না, সিলিকন।
এগুলা সিলিকনের, এগুলা স্কেচ ছাড়া কিছু নষ্ট হবে না। ভিতরে কিন্তু লং বেল পাবেন।
এই যে প্রত্যেকটার ভিতরে কিন্তু লং বেল পাবেন। এই যে লং বেল আপনারা দু বছর ইউজ করতে পারবেন, প্রত্যেকটা দুই তিন বছর ইউজ করলেও নষ্ট হবে না এগুলা। প্রাইস থাকবে আটশো টাকা।
আটশো করে অনলি।
একটা কালার, এই যে আরেকটা কালার, মডেলগুলো ফ্রন্ট সাইডে মডেলটা চেঞ্জ আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
রোজ গোল্ড
অনেক দিন ইউজ করতে পারবেন, লাইট ওয়েটের ভিতরে, ওজনও কম আছে, অনেক দিন ইউজ করতে পারবেন, মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা, আটশো টাকা করে।
হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। গ্রামারের দিত, এই যে এটা হলো ডিজাইনটা চেঞ্জ, এই যে আরেকটা ডিজাইন, এগুলো সেম দাম সেম, ভিতরে স্পেসও সেম থাকবে, শুধু খালি আপনার ফ্রন্টটা খালি চেঞ্জ থাকবে, মাত্র আটশো টাকা করে।
এটা আরেকটা ডিজাইন, আটশো টাকা করে,
ব্যাগ দেখা দিই, এটা ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, অরিজিনাল প্রোডাক্ট, আর লেদার বেস করা থাকবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার দুইশো টাকা, বারোশো টাকা।
এক হাজার দুইশো টাকা এক কালারের মধ্যে,
এক কালারের মাঝে দুইটা, দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার থাকবে, আর এখানে একটা চেম্বার, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা,
এই যে আরেকটা কালার হলো আপনার পেস্টের উপরে লেদার বেজ করা, স্যাম্পল দেওয়া থাকবে প্রত্যেকটার সাথেই, বারোশো টাকা।
বারোশো টাকা,
আর এটা হলো বাচ্চাদের এই ব্যাগের কথা কি বলবো, এটা এইভাবেই দেখা দিই তেরোশো টাকা, যেহেতু নাই আর বেশি, তেরোশো টাকা। এখানে এইভাবে থাকবে, ভিতরে পাউন্স আছে।
তেরোশো টাকা,
ব্যাগগুলো ছিল পঁচিশশো টাকা। এই যে দেখেন পাউন্স করা থাকবে একটা, তেরোশো টাকা, দুইটা কালার হবে, দুইজন পাবেন। এই জন্য আর খুলে দেখাইলাম না, কারণ এই ব্যাগ এমনিতে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। এই যে দেখেন বড় সাইজ, এটা তেরোশো টাকা করে, যার লাগবে নিয়ে নেবেন, দুইটা কালার তেরোশো টাকা করে। গ্রামারের মাত্র বারোশো টাকা। এটার ভিতরে একটা পাউন্চ আছে, একশো টাকা আরও কমাই দিলাম, যেহেতু নাই, যখন আসবে তখন আবার দাম বাড়বে, বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো,
আর এটার ভিতরে সিঙ্গেল, এটাও বারোশো টাকা, মাত্র হলো আপনার আটশো টাকা করে।
বারোশো টাকা,
এগুলা দু তিন বছর ইউজ করলেও চেঞ্জ হবে না, নষ্ট হবে না, মিডল সাইজের।
আটশো করে,
এখন বাংলা ব্যাগেও তো বোন আটশো টাকা পাওয়া যায় না। এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র আটশো টাকা করে, একদম স্টুডেন্ট বাজেট, যার যার লাগবে নিয়ে নেবেন, আটশো টাকা।
আটশো টাকা করে। একটা কালার, প্রিন্টগুলো চেঞ্জ আর কি।
একটা কালার, আরেকটা কালার হবে, হ্যাঁ, আরেকটা লাস্ট ওয়ান হলো গুচির কালার, মাত্র আটশো টাকা।
ওকে, আটশো করে।
দেহ সাদা এটা, এটা হলো গ্রামারের দুইটা কালার হবে, এটা হলো বিস্কিট টাইপের কালার, এখানেও কিন্তু ম্যাগনেট করা, আর ভিতরে আপনার চেম্বার পাচ্ছেন।
ওকে,
প্রাইস থাকবে এক হাজার দুইশো টাকা। এখানে আপনার লং বেল থাকবে বারোশো টাকা।
এক হাজার দুইশো টাকা,
একটা কালার, দুইটা কালার।
বারোশো টাকা একটা কালার।
এটা হলো আপনার মডেলটা চেঞ্জ, ব্র্যান্ড সেমই থাকবে, শুধু খালি মডেলটা চেঞ্জ পাবেন। এটা এক প্লেনের উপরে ব্র্যান্ড লেখা থাকবে এখানে গ্রামার, আর দুই সাইডে দুইটা ম্যাগনেট চেম্বার, মিডলে চেম্বার পাচ্ছেন।
ওকে,
প্রাইস থাকবে বারোশো টাকা।
বারোশো টাকা,
এটারও এক পিস পাবেন, এটা না কালার ছিল কইলাম তখন, প্রাইস পড়বে বারোশো টাকা। এখানেও কিন্তু ম্যাগনেট করা, এখানে চেম্বার করা, ভিতরে কিন্তু দুই চেম্বার পাচ্ছেন।
বারোশো টাকা,
প্রাইস থাকবে এক হাজার দুইশো টাকা, মাত্র বারোশো।
বারোশো।
এটার আরেকটা কালার ব্ল্যাকের উপরে, মাত্র বারোশো টাকা।
এটা আরেকটা কালার, এটাও নিতে পারেন, সেম প্রাইস বারোশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিবেন।
যার লাগবে নিয়ে নেবেন।
তো এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের আটে ফাইমা bag collection. আর অনলাইনও নিতে পারবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।